হ্যাপির করা ধর্ষণ মামলা আর ফাঁস হওয়া ফোন আলাপের জের ধরে জেল খাটতে হয়েছিল রুবেলকে। মাত্র তিন মাসের জামিন নিয়ে বাংলাদেশ দলের সঙ্গে বিশ্বকাপ ক্রিকেট খেলতে চলে আসেন অস্ট্রেলিয়ায়। সেই রুবেল আজ খুব হ্যাপি। ইংল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের ম্যাচে সর্বোচ্চ চার উইকেট নিয়েছেন রুবেল। দুটি করে উইকেট নিয়েছেন মাশরাফি ও তাসকিন। কেবল ব্যাট হাতেই নয়, গ্লাভস হাতেও দুর্দান্ত ছিলেন মুশফিক। উইকেটের পেছনে একাই ক্যাচ নিয়েছেন চারটি। এর আগে প্রথমে ব্যাট করে মাহমুদুল্লাহর ঐতিহাসিক সেঞ্চুরি ও মুশফিকের উননব্বই রানে ভর করে নির্ধারিত পঞ্চাশ ওভারে সাত উইকেটে দুশো পঁচাত্তর রানের চ্যালেঞ্জিং স্কোর গড়ে বাংলাদেশ। মাহমুদুল্লাহ মুশফিকের পঞ্চম উইকেট জুটিতে আসে একশো একচল্লিশ রান। বিশ্বকাপে বাংলাদেশের পক্ষে যে কোনো উইকেটে এটিই সর্বোচ্চ রানের জুটি। তবে এত কেলেঙ্কারিতে জড়িয়ে যাওয়ার ফলে রুবেল হোসেনের জন্য সর্বদাই দর্শকদের থাকে অন্যরকম একটি দৃষ্টিকোণ। তবে আজ সেটি কাটিয়ে তিনি দেখিয়ে দিয়েছেন বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের একজন উজ্জ্বল তারা। rubel Hossain নয় দশমিক তিন ওভারে তেপ্পান্ন রানে চার উইকেট নিয়েছেন এবং তার ইকোনমি রেট ছিল পাঁচ দশমিক পাঁচ সাত। এজন্য হয়তো ফাজলামি করে মাশরাফি বলেই ফেললেন, Rubel is very happy today. আমাদের সঙ্গেই থাকুন আরও খবর জানতে। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের ভিডিওগুলোতে লাইক দিন এবং কমেন্ট করুন।